আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওবায়দুল কাদের ও হাসান মাহমুদের এ কেমন অবস্থা? কি করতে গিয়ে এক পর্যায়ে কি হয়ে গেল? দুই মন্ত্রী কি করলেন? দর্শক, মাননীয় মন্ত্রী ওবায়দুল কাদের এবং মাননীয় মন্ত্রী জনাব হাসান মাহমুদ দুইজনই আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা এবং বাংলাদেশে খুব পরিচিত। বিশেষ করে মিডিয়া তাদের বক্তব্য যথেষ্ট গুরুত্বের সাথে পিক করে এবং বর্তমান মন্ত্রিপরিষদে যারা আছে সবাইকে কিন্তু জনগণ চিনে না, অনেকেই প্রবীণ রাজনীতিবিদ নন। সে অর্থে এই দুইজনের একটা স্পেশাল ফ্যামিলিয়ারিটি বা রেপুটেশন রয়েছে এবং তারা প্রচুর সমালোচনামূলক কথা বলেন। বিএনপি জামাতকে টার্গেট করে দেশি বিদেশি নানান বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে তাদের একটা জুড়ি রয়েছে। আওয়ামী লীগের ভাবাদর্শ, মতাদর্শ এগুলো তাদের বক্তব্যের মাধ্যমেই আমরা বুঝে থাকি। কিন্তু বিএনপি জামাতের সমালোচনা করতে করতে শুধু বিএনপি জামাতের মধ্যে সীমাবদ্ধ ছিলেন না, জাতিসংঘের সমালোচনা করেছেন ওবায়দুল কাদের, জাতিসংঘের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছেন, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক ব্যবস্থা, যুক্তরাষ্ট্রের মানবাধিকার নিয়েও কিন্তু বাংলাদেশের এই মন্ত্রীরা, বিভিন্ন মন্ত্রীরা বিভিন্ন সময় নানান প্রশ্ন তুলেছিলেন। মানে বিএনপি জামাত থেকে একেবারে যুক্তরাষ্ট্র পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন সমালোচনা করতে করতে। এখন বিষয়টা এমন একটা অবস্থা হয়েছে, এতটা নিচে নেমেছেন, মানে বিষয়টা এরকম যে দুনিয়ার যাই হোক না কেন শুধু আওয়ামী লীগের পক্ষে বললে সে ভালো, মুহূর্তের মধ্যে সে ভালো। দুনিয়ার সবচাইতে খারাপ জিনিস আওয়ামী লীগের পক্ষে বললে মুহূর্তের মধ্যে ভালো, আর আওয়ামী লীগের বিপক্ষে বললে দুনিয়ার সবচাইতে ভালো জিনিসও মুহূর্তের মধ্যে খারাপ। এই যে এটা কোনো নীতি নৈতিকতা হলো? দেখেন, আমি একটা উদাহরণ দিয়ে মূল আলোচনায় যাচ্ছি। ব্যারিস্টার শাহজাহান ওমরের মতো কোনো খারাপ লোক ছিল না, তাকে গ্রেপ্তার করে জেলে নেওয়া হলো। তিনি আওয়ামী লীগের অনুকম্পায় মুক্তি পেয়ে নৌকার মনোনয়ন পাওয়ার সাথে সাথে তার মতো ভালো লোক আর হয় না। চিন্তা করছেন মুহূর্তের মধ্যে কিভাবে বদলে যেতে পারে। আসলে একজন ব্যক্তির কর্ম এত অল্প সময়ের মধ্যে কি পরিবর্তন হতে পারে? পারে না। এর মানে একটা অবাস্তব বিষয়ের উপর ভিত্তি করে আওয়ামী লীগ ভালো মন্দ নির্ধারণ করে। দুইটা শিরোনাম দর্শক, এর মাধ্যমে বুঝতে পারবেন এই দুই মন্ত্রী কোন পর্যায়ে এসেছে, তাদের অবস্থাটা কি। বিএনপির শাখা সংগঠন হয়ে গেছে টিআইবি, ওবায়দুল কাদের। টিআইবি হোক আর জাতিসংঘই ভালো না, তার টিআইবি তো দূরের কথা। হাসান মাহমুদ বলেছেন জাতিসংঘের বিবৃতি নির্বাচন প্রতিহতকারী বিএনপি জামাতের বিরুদ্ধে গেছে। কেন? জাতিসংঘ তো আরেক মন্ত্রী বলল যে জাতিসংঘের কার্যকারিতা নেই। আর বাস্তব কথা হচ্ছে এই যে কথাগুলো বলছেন, মানে সকালে এক কথা বিকালে এক কথা, এরশাদ টাইপের। এরা ভালো না, আবার এদের পক্ষে বললে ভালো, মানে এইভাবে বোঝানোর চেষ্টা করছেন। আবার বিষয়টা এমন, যা বলেছেন সেটা তথ্যভিত্তিক না। এখন তো আওয়ামী লীগের মন্ত্রীরা নতুন কৌশল নিয়েছে, পররাষ্ট্রমন্ত্রী নিজেই মানে তথ্যভিত্তিক কথা বলতে পারেন না, যুক্তরাষ্ট্র কার উপর সন্তুষ্ট অসন্তুষ্ট কোনো প্রমাণ দিতে পারেন না। কি পারেন? মানসিকতার ব্যাখ্যা করতে পারেন। এখন সাইকোলজির ব্যাখ্যা করেন পররাষ্ট্রমন্ত্রী, যে তাদের মানসিকতার মধ্যে আমাদের মানসিকতার কোনো পার্থক্য নেই, কিন্তু মানসিকতা এবং ইন প্র্যাকটিস রিয়ালিটি যে সম্পূর্ণ ভিন্ন সেদিকে আর যেতে পারেন না। মনে করেন তার ধারণা প্রসূত কথা বলেন না। একজন মন্ত্রীর কাছ থেকে তো তার ধারণা কি এটা তো আমরা শুনতে চাই না। তিনি তথ্যভিত্তিক কথা বলবেন যে কার উপর বিশেষ নিষেধাজ্ঞা দেয় আর কার উপর দেয় না, এইসব কথা বলবেন। যাই হোক দর্শক, আমরা একটু যদি নিউজ দুইটা বিশ্লেষণে যাই, প্রথমে যদি মাননীয় মন্ত্রী জনাব হাসান মাহমুদ সাহেবের বক্তব্যটা একটু বিশ্লেষণ করি। তথ্য সম্প্রচার মন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, নির্ভয়ে ভোটদানে জাতিসংঘের আহ্বানকে আমরা স্বাগত জানাই এবং এটি বিএনপি জামাত যারা নির্বাচনকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে তাদের বিরুদ্ধে গেছে। আমি মনে করি শ্রদ্ধার সাথেই বলছি, আমরা সমস্ত মন্ত্রী রাজনীতিবিদ সবাইকে শ্রদ্ধা করি। মাননীয় মন্ত্রী অপব্যাখ্যা করেছেন, তিনি বুঝে শুনে করেছেন অথবা না বুঝে করেছেন। এখন জাতিসংঘের এই বিবৃতিকে স্বাগত জানায়, কিন্তু আসলে স্বাগত জানায় না, কারণ জাতিসংঘের এই বিবৃতি আওয়ামী লীগের বিরুদ্ধে গেছে। এখানে নির্ভয়ে ভোটদানের যে বিষয়, এটা বলতে এই নির্বাচনের কথা বোঝাননি, এটা দ্বারা বোঝানো হয়েছে যে সবাইকে নিয়ে অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং সেখানে নির্ভয়ে ভোটদানের ব্যবস্থা করতে হবে। এই নির্বাচনে তো জাতিসংঘের লেজিটিমেসি নেই, কারণ জাতিসংঘ এই নির্বাচনের প্রক্রিয়া চলমান অবস্থায়ও সবার অংশগ্রহণে নির্বাচনের আহ্বান জানিয়ে আসছে, বিরোধী নেতাকর্মীদের মুক্তি দাবি করে আসছে, এমনকি জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য চিঠিও দিয়েছে, এমনকি সরকারকে মুখোশধারী হামলাকারীদের দায়ী করেছে সরকারের বিএনপির মহাসমাবেশ পণ্ড করার জন্য। জাতিসংঘ পর্যবেক্ষক পাঠাবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। এই নির্বাচনে যদি নির্ভয়ে ভোটদানের আহ্বান জানিয়ে থাকতো তাহলে তো পর্যবেক্ষক পাঠাতো। অতএব এই নির্বাচনে নির্ভয়ে ভোটদান এটা বলেনি। আর ভয় সৃষ্টি করে কারা? নির্ভয়ে ভোটদানের অধিকার, এটা বিএনপি জামাতের অধিকারের কথা বলা হয়েছে। তারা ভয়ে দাঁড়াতে পারে না, ভয়ে ভোট দিতে পারে না, তাদেরকে মাঠ ছাড়া করা হয়েছে। অথচ এটা মাননীয় মন্ত্রী মনের মাধুরী মিশিয়ে বিএনপি জামাতের বিরুদ্ধে চালিয়ে দিয়েছেন, যেটা জাতিসংঘের অন্যান্য বক্তব্য, স্টিফেন ডুজারিকের সর্বশেষ বক্তব্য, এগুলোর সাথে সাংঘর্ষিক। এখানে মন্ত্রী বলেন, এটি একটি ভালো স্টেটমেন্ট, জাতিসংঘের স্টেটমেন্টকে আমরা স্বাগত জানাই। মানে এখন আওয়ামী লীগের মন্ত্রীরা কৃত্রিমভাবে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, সারা পৃথিবীকে তাদের পক্ষে দেখানোর চেষ্টা করছে, কিন্তু মোটেও বাস্তবসম্মত নয়।
কারা ভোটদানে বিঘ্ন সৃষ্টি করে ভোট প্রতিহত করার চেষ্টা করছে আপনারা জানেন। এখানে কারা? আওয়ামী লীগ কিভাবে বিএনপিকে তালাবদ্ধ করেছে, জামাতকে রেজিস্টার্ড করেছে এবং বিএনপি জামাতের নেতাকর্মীদেরকে হাজার হাজার ভোটারদেরকে কারারুদ্ধ করেছে, এভাবে তারা বাধা সৃষ্টি করছে। আর বিএনপি জামাত তারা তো বলছে তারা সুষ্ঠু নির্বাচন চায়, তারা বরং জাতিসংঘ যে সুষ্ঠু নির্বাচন অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছে সেটার কথাই তো বিএনপি জামাত বলছে। বিএনপি জামাত ঘোষণা দিয়েছে তারা ভোট প্রতিহত করবে, ভোট কেন্দ্রে যাতে মানুষ না যায় সেজন্য তারা ভীতি সঞ্চার করছে, গাড়ি পোড়াচ্ছে, রেল লাইন খুলে ফেলছে। না, এগুলো বিএনপি স্বীকার করছে না। বিএনপি বলছে শান্তিপূর্ণ আন্দোলন এবং জনগণকে আহ্বান জানিয়েছে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য। এটা তো এই হাসান মাহমুদ সাহেবের বন্ধু, খুবই শ্রদ্ধেয় বন্ধু চরমোনাই, তারাও তো বলেছে, তারাও তো আহ্বান জানিয়েছে। আমি মনে করি এই বিবৃতি তাদের বিরুদ্ধে গেছে। না, মনে করলে কাজ হবে না, তার মনে করাটা ভুল। বাস্তবে এই বিবৃতি বিএনপি জামাতের বিরুদ্ধে যায়নি, কারণ এই বিবৃতিতে যারা ভোটকে প্রতিহত করতে চায় তাদের বিরুদ্ধে না, এটা একেবারেই নিজস্ব ব্যাখ্যা। বিএনপি জামাত ইসলামী জ্বালাও পোড়াও চালিয়েছে, এটি প্রশাসনের ব্যর্থতা কিনা প্রশ্ন জবাবে বলেন। যাই হোক, এটা এই যে জ্বালাও পোড়াও কারা চালায় এটা সুষ্ঠু তদন্ত আমরা চাই। জ্বালাও পোড়াও চলতে পারে না, আন্দোলনের নামে কোনো ভাঙচুর, অগ্নিসংযোগ, সহিংসতা এগুলোকে আমরা সামান্য পরিমাণ সমর্থন করি না। দর্শক, এখানে আমরা আরেকটা নিউজ বিশ্লেষণ করব। দর্শক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচন যতই ঘনিয়ে আসছে বিএনপি ও তার দোসরদের একদিকে সন্ত্রাস সহিংসতা, অন্যদিকে গুজব ভয়ঙ্করভাবে ছড়িয়ে দিচ্ছে। মানবাধিকারের প্রবক্তা টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, বিএনপির ভাবাদর্শের প্রবক্তা হয়ে চোখ থাকতে অন্ধ হয়ে আছে। টিআইবি বিএনপি শাখা সংগঠন হয়ে গেছে। মানে যে টিআইবি বলেছে অংশগ্রহণমূলক নির্বাচনের কোনো সম্ভাবনা নেই বা ইত্যাদি ইত্যাদি, সুষ্ঠু নির্বাচনের এইসব বিষয় বলেছে, এই জন্য টিআইবির উপর খেপা। বাস্তবে হচ্ছে টিআইবি এটা একটা সিভিল সোসাইটি আউটফিট। এখন গণতন্ত্রের উপাদান এগুলো, গণতন্ত্রের অনুষঙ্গ, কিন্তু এগুলোকে এভাবে আঘাত করা, বিএনপি শাখা সংগঠন বলা, এরা নিরপেক্ষভাবে কাজ করে। টিআইবি কেন, সারা পৃথিবী এই টিআইবির সুরে কথা বলছে। এর মানে জাতিসংঘ ভালো না, টিআইবি ভালো না, কেউই ভালো না, যুক্তরাষ্ট্র ভালো না, কেউই ভালো না, ভালো শুধু আওয়ামী লীগ। এভাবে যদি কথা বলেন একজন দায়িত্বশীল মন্ত্রী, তাহলে কি আসলে গণতন্ত্রের প্রতি তাদের শ্রদ্ধা আছে? এটা কি প্রমাণিত হয়? না। গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা থাকলে সিভিল সোসাইটি আউটফিটগুলোকে শ্রদ্ধা করতে হবে, তাদের সমালোচনাকে গ্রহণ করতে হবে, কিন্তু তাদেরকে এভাবে বিএনপির অঙ্গ সংগঠন বলা এটা তো ঠিক না। যুক্তরাষ্ট্র তো বারবার বলছে যে তারা কোনো দলের পক্ষে বা বিপক্ষে নয়। তারপরও আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রকে হুমকি দিচ্ছে, পিটার হাসকে পেটানোর হুমকি দিচ্ছে। টিআইবি সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, আমাদের দেশে এখন যারা মুক্ত বুদ্ধির চর্চা করেন বলে দাবি করেন, যারা মানবাধিকার প্রবক্তা, যেমন টিআইবি, 28টি দল নিয়ে নির্বাচন অংশ নিচ্ছে, তারপর অংশগ্রহণমূলক নির্বাচন কেন হবে না? এ প্রশ্নের উত্তরে টিআইবির কাছে পাওয়া যাবে না। আচ্ছা, 28টি দল না, 2800 দল যদি হয়, তারা কি বিএনপি জামাত চরমোনাই শূন্যস্থান পূরণ করতে পারবে? এখন 28টি দলের নাম তো ওবায়দুল কাদের নিজে বলতে পারবেন না, দুই তিনটা বাদে। তো 28টি দলের এগুলো বলে লাভ কি? বরং এক বিএনপির নাম বলার মধ্যে সার্থকতা। বাংলাদেশের এখন সিংহভাগ লোক বিএনপিকে সমর্থন করে, তো সেই বিএনপি নাই, তাহলে সেটা অংশগ্রহণমূলক হয় কিভাবে? বাস্তবভিত্তিক তো কথা বলতে হবে। 28টি দল, আর বিএনপি তো বলছে 63টা দল নির্বাচন বর্জন করছে, আর অংশগ্রহণ করছে 28টি। এই 28টি দলের নাম বলতে পারবেন না, তাহলে কে জিতে গেল? অংশগ্রহণমূলক হয় কিভাবে? কাগজে কলমে হিসাব করলেও তো অংশগ্রহণমূলক হয় না। তো টিআইবির পক্ষ থেকে জবাবটা দিয়ে দিলাম। দর্শক, টিআইবি সমালোচনা করার অধিকার ওবায়দুল কাদেরের রয়েছে, কিন্তু এভাবে যে মানে স্পষ্টভাবে বলা যে বিএনপি শাখা সংগঠন হয়ে গেছে, এটা আমি মনে করি যে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধের অভাব থেকে বলা হচ্ছে। এখন সমালোচনা করতে করতে এক পর্যায়ে মানে সারা পৃথিবীকে প্রতিপক্ষ বানাতেও দ্বিধাবোধ করছেন না।